যোগ্যতা হলো এইচএসসি পাস আর টু পয়েন্ট থাকতে হবে এবং ছবি দুই কপি এবং সকল পরীক্ষার সনদপত্র, মূল এই এসএসসি ও এইচএসসি রেজিস্ট্রেশন কার্ড এবং জাতীয় পরিচয়পত্র মূল কপি এবং ফটোকপি। এই কাগজপত্রগুলো স্যার আপনারা কিন্তু ওয়াক ইন ইন্টারভিউতে অংশগ্রহণ করতে দিবে না। আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব আরএফএল একটা নিয়োগ, নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তো এখানে দেখেন কি বলছে, showroom retail chain sales এ ক্যারিয়ার করুন, সেলস এক্সিকিউটিভ অফিসার সংক্ষেপে যাকে বলে এসই। নারী প্রার্থীদের আবেদন করতে উৎসাহিত করা যাচ্ছে শুধুমাত্র ঢাকা জেলার জন্য। এবং এই পদে আপনার শিক্ষাগত যোগ্যতার কি প্রয়োজন হবে? ন্যূনতম এইচএসসি পাস এবং সকল পরীক্ষায় ন্যূনতম আপনার টু পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। এবং অন্যান্য কি কি যোগ্যতার প্রয়োজন? অন্যান্য যোগ্যতার মধ্যে বলা হয়েছে বয়স আঠারো থেকে ত্রিশ বছরের ভিতরে হতে হবে, শারীরিক ও উচ্চতা কি বলা হয়েছে পাঁচ ফুট দুই ইঞ্চি উচ্চতা হতে হবে এবং সুঠাম দেহ ও সুস্বাস্থ্যের অধিকারী প্রার্থীদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। প্রয়োজনীয় কাগজপত্র কি কি কাগজপত্র আপনার প্রয়োজন হবে? সদ্য তোলা দুই কপি রঙিন ছবি সহ সিভি, সকল পরীক্ষা পাশের মূল সনদপত্র এবং এসএসসি ও এইচএসসি রেজিস্ট্রেশন কার্ড এবং জাতীয় পরিচয়পত্র এবং এর মূল কপি ও ফটোকপি। এবং বাংলাদেশের যে সকল জেলা, বাংলাদেশের যে কোনো জেলায় এবং কোম্পানির যে কোনো শোরুমে কাজ করার মানসিকতা সম্পন্ন আগ্রহী প্রার্থীদেরকে এখানে উল্লিখিত ঠিকানায় সকাল দশটার মধ্যে উপস্থিত হয়ে অনলাইন ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য তারা অনুরোধ করতেছে। অর্থাৎ এখানে সরাসরি ওয়াক ইন ইন্টারভিউ অনুষ্ঠিত হবে। এবং এখানে আরো কি বলছে, এস ই প্রার্থীর নিজ জাতীয় পরিচয়পত্র দ্বারা নিবন্ধিত সচল ডাচ বাংলা ব্যাংক, বিকাশ অথবা রকেট অ্যাকাউন্ট থাকা আবশ্যক। এবং আরো কি বলা আছে, আপনারা যে ওয়াক ইন ইন্টারভিউতে অংশগ্রহণ করবেন কোন কোন ঠিকানায় কত তারিখ, এখানে কিন্তু তারা বলে দিয়েছে। কি বলছে দেখেন, ঢাকা যারা আছেন ঢাকা, তারা ওয়াক ইন ইন্টারভিউতে অংশগ্রহণ করবেন প্রপার্টি হাইটস বারো আর কে মিশন রুট, মতিঝিল, ঢাকা। এই ঠিকানায় আপনারা ওয়াক ইন ইন্টারভিউতে অংশগ্রহণ করবেন এবং তারিখটা হলো আপনার চোদ্দ, একুশ ও আঠাশে মে দুই হাজার পঁচিশ।
এই তারিখে আপনারা আপনারা এই ঢাকাতে অংশগ্রহণ করবেন ওয়াক ইন ইন্টারভিউতে। এবং চট্টগ্রামে যারা আছেন তারা অংশগ্রহণ করবেন আর এফ এল সেলস অফিস, দুইশো পঁচিশ নূর প্লাজা, জুবলি রোড, হোটেল ইন এর পাশে গলি, চট্টগ্রাম। এবং আপনারা অংশগ্রহণ করবেন বারো ও পঁচিশে মে এই দুই তারিখে ওয়াক ইন ইন্টারভিউতে অংশগ্রহণ করবেন। এবং কুমিল্লাতে যারা আছেন তারা অংশগ্রহণ করবেন আর এফ এল ডিপু, মাটিয়ারা, সদর দক্ষিণ, কুমিল্লা, এই ঠিকানায় শুধুমাত্র আপনারা পনেরো মে দুই হাজার পঁচিশ তারিখে ওয়াক ইন ইন্টারভিউতে অংশগ্রহণ করবেন। এবং সিলেটে যারা আছে তারা অংশগ্রহণ করবেন আর এফ এল সেলস অফিস, হাসনা ভিলা, বাড়ি পঞ্চাশ, রোড দুই, ব্লক এফ, উপশহর, সিলেট। আপনারা অংশগ্রহণ করবেন উনত্রিশে মে দুই হাজার পঁচিশ। এবং যশোরে যারা আছে তারা অংশগ্রহণ করবেন প্লট নং দুইশো সাতান্ন, সেক্টর নং এক, উপশহর, ঈদগাহ মাঠের পাশে, উপশহর, নিউ মার্কেট, যশোর। তারা এই ঠিকানা অংশগ্রহণ করবেন যশোর প্রার্থী যারা আছেন। এবং আপনারা অংশগ্রহণ করবেন শুধু পঁচিশে মে একটি তারিখে, পঁচিশে মে দু হাজার পঁচিশ তারিখে অংশগ্রহণ করবেন এই ঠিকানা। এবং ময়মনসিংহে যারা আছেন তারা অংশগ্রহণ করবেন সিরাজ ম্যানশন, এক বাই এক বাই সাতচল্লিশ, কেওয়াটখালী, পাওয়ার হাউস রোড, ময়নার মোড়, ময়মনসিংহ, বিশে মে দুই হাজার পঁচিশ। এবং বগুড়াতে যারা আছেন তারা অংশগ্রহণ করবেন ছবি বিলা, তৃতীয় তলা, কারমাইকেল রোড, বগুড়া, একুশে মে দুই হাজার পঁচিশ তারিখে আপনারা এই ঠিকানায় অংশগ্রহণ করবেন। এবং এখানে কিন্তু আরো তারা কিছু বলে দিছে, দেখেন, পরীক্ষায় অংশগ্রহণের জন্য প্রয়োজনীয় সকল ডকুমেন্ট ও স্মার্টফোন নিয়ে সকাল দশটায় উপস্থিত থাকার জন্য তারা বিশেষভাবে জানা জানাচ্ছে। এবং আপনারা আবেদনের জন্য এই যে এখানে স্ক্যান কপি আছে, আপনারা এখানে স্ক্যান করতে পারেন। এবং আরো কি বলে দিচ্ছে দেখেন এখানে, কোনো অবস্থাতেই উল্লিখিত যোগ্যতা ও প্রয়োজনীয় কাগজপত্র ব্যতীত পরীক্ষা গ্রহণ করা হবে না। কি কি যোগ্যতা এবং কি কি কাগজপত্র এখানে কিন্তু তারা বলছে, আমি পুরো বলছি, আবার বলতেছি আপনাদের স্বার্থে। যোগ্যতা হলো এইচএসসি পাস আর টু পয়েন্ট থাকতে হবে এবং ছবি দুই কপি এবং সকল পরীক্ষার সনদপত্র, মূল এই এসএসসি ও এইচএসসি রেজিস্ট্রেশন কার্ড এবং জাতীয় পরিচয়পত্র মূল কপি এবং ফটোকপি। এই কাগজপত্রগুলো স্যার আপনারা কিন্তু ওয়াক ইন ইন্টারভিউতে অংশগ্রহণ করতে দিবে না বা পরীক্ষায় অংশগ্রহণ করতে দিবে না। এখানে বিশেষ দ্রষ্টব্য হিসেবে তারা আর তারা আরেকটা কি বলে দিয়েছে, সেটা হলো পরীক্ষায় অংশগ্রহণের জন্য ইন্টারনেট সংযোগ সহ স্মার্টফোন নিয়ে সকাল দশটার মধ্যে উপস্থিত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ যাচ্ছে। অর্থাৎ আপনাকে স্মার্ট টাচ ফোন নিয়ে যেতে হবে এবং সেখানে ইন্টারনেট সচল থাকতে হবে। এবং নিয়োগ সংক্রান্ত বিষয়ে কারো সাথে আর্থিক লেনদেন না করার জন্য তারা কিন্তু বিশেষভাবে অনুরোধ করতেছে। এবং আরেকটা জিনিস বলেছে তারা, যারা যারা ইতোপূর্বে আরএফএল গ্রুপে কর্মরত ছিলেন এবং কর্মরত অবস্থায় আছেন, তারা এই পজিশনের জন্য প্রযোজ্য নয়। অর্থাৎ যারা পূর্বে চাকরি করছেন এবং বর্তমানে চাকরিরত আছেন, তারা কিন্তু এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না বা এই ওয়াক ইন ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন না। তো আপনারা যারা কোম্পানি চাকরি করতে আগ্রহী মার্কেটিংয়ে, তারা কিন্তু এই আরএফএল গ্রুপে চাকরি করতে পারেন। তো আশা আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রথমে কি করবেন, এই নিয়োগটা সম্পর্কে ভালোভাবে খোঁজ খবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে নিজ দায়িত্বে গিয়ে আপনারা পরীক্ষায় অংশগ্রহণ করবেন। আর প্রতিদিনের আপডেট আপডেট চাকরির খবরাখবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজ এর সঙ্গে থাকবেন। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।